আসসালামু আলাইকুম আমার শ্রদ্ধেয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম আমার শ্রদ্ধেয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
তো আজকের এই ভিডিওটি আপনাদেরই জন্য।
তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য।
তো অনেকেই আমাকে কমেন্ট করেন যে বিভিন্ন বিষয় নিয়ে, তো সব কিছু তো আর লেখে বোঝানো যায় না।
অনেকে আমাকে কমেন্ট করেন যে বিভিন্ন বিষয়, কিছু তো আর লেখে বোঝানো যায় না।
তো সেই কমেন্ট থেকে কিছু কিছু স্ক্রিনশট আমি এনে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি।
সেই কমেন্ট থেকে কিছু কিছু স্ক্রিনশট আমি এনে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি।
এগুলা কিন্তু ইঞ্জিনের বা গিয়ার বক্সের মর্মান্তিক সমস্যার বিষয় নিয়ে আলোচনা করব আজকে।
এগুলো কিন্তু ইঞ্জিনের বা গিয়ার বক্সের মর্মান্তিক সমস্যার বিষয় নিয়ে আলোচনা করবো আজকে।
তো যারা কমেন্ট করেছিলেন আপনারাও দেখবেন, এবং যারা ইতিমধ্যে নতুন কাজ করেছিলেন বা নতুন কাজ করতেছেন, শিখতেছেন, আপনারাও দেখুন।
যারা কমেন্ট করেছিলেন আপনারাও দেখবেন, যারা ইতিমধ্যে নতুন কাজ করেছিলেন নতুন কাজ করতেছেন, শিখতেছেন, আপনারাও দেখুন, ইনশাআল্লাহ এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন।
ইনশাআল্লাহ এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো আমার কথাবার্তায় অনেক ধরনের ভুল ত্রুটি হয়, আমি কিন্তু সিলেটি মানুষ, তো অনেকেই আমাকে জানেন না আমার বাড়ি কোথায়।
তো আমার কথাবার্তায় অনেক ধরনের ভুল ত্রুটি হয়, আমি কিন্তু সিলেটি মানুষ, অনেকেই আমাকে জানেন না, আগে আমি বলে নিই, আমি হচ্ছে সিলেটি।
তো আগে আমি বলে নেই, আমি হচ্ছে গিয়ে সিলেটি। অনেক সময় আমার কথার মধ্যে সিলেটের একটি টান চলে আসে, তো একটু কষ্ট করে বুঝে নেবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
অনেক সময় আমার কথার মধ্যে সিলেটের একটি টান চলে আসে, কষ্ট করে বুঝে নেবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো আজকে আমরা যে প্রথমে যে কমেন্টটি আমরা পড়ব সেটা হচ্ছে কি আমাদের খালেদ ভাইয়ের একটি কমেন্ট।
তো আজকে আমরা যে প্রথমে যে কমেন্ট আমরা পড়ব সেটা হচ্ছে কি আমাদের খালেদ ভাইয়ের একটি কমেন্ট।
উনি আমার পুরনো একজন সাবস্ক্রাইবার।
উনি আমার পুরনো একজন সাবস্ক্রাইবার।
আমার যখনই আপনার এই চ্যানেলটি দুই থেকে তিনটি সাবস্ক্রাইব ছিল, সেই থেকেই উনি আমার এই চ্যানেলে আসেন।
আমার যখনই আপনার এই চ্যানেলটি দুই থেকে তিনটি সাবস্ক্রাইব ছিল, সেই থেকেই উনি আমার এই চ্যানেলে আসেন।
তো ওনার একটি কমেন্ট আগে আমরা পড়ব।
তো ওনার একটি কমেন্ট আগে আমরা পড়ব।
তো ওনার কমেন্টটি ছিল ঠিক এইভাবেই।
তো ওনার কমেন্ট ছিল ঠিক এভাবে, উনি আমাকে কমেন্ট করেছিলেন যে ভাইয়া আমার যে সাইকেল পাওয়ার টিলার, উনি একজন কিন্তু মেকানিক, সাইকেল পাওয়ার টিলার আপনার যে আমি যখন বাম সাইডের যে আমার ক্লাসে টান দিই, ঠিক তখনই আপনার ছাড়ার পরে কট করে একটা শব্দ আসে বা টাস করে একটা শর্ট করে, এরকম একটা শব্দ আসে।
তো উনি আমাকে কমেন্ট করেছিলেন যে ভাইয়া আমার যে সাইকিং পাওয়ার টিলার, তো উনি একজন কিন্তু মেকানিক। তো সাইকিং পাওয়ার টিলার আপনার যে আমি যখন বাম সাইডের যে আমার ক্লাসে টান দিই, ঠিক তখনই আপনার ছাড়ার পরে কট কট করে একটি শব্দ আসে বা টাস করে একটা শর্ট করে, এরকম একটি শব্দ আসে। তো প্রথমে আমরা এই বিষয়টি আলোচনা করি।
প্রথমে আমরা এই বিষয়টি আলোচনা করি।
তো এটা কি কারণে আসে, সেটা হচ্ছে যদি আপনার কাটার সেট নতুন হয়ে থাকে, আপনার যে স্টিয়ারিং Gear যেটা আছে, যে প্রিমিয়াম সেট, এটা যদি নতুন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যখন টান দিয়ে আবার যখন ছাড়বেন, একটু দূরে যাওয়ার পরে টস করে একটি শব্দ হয়ে এটা জায়গাতে যাবে।
এটা কি কারণে আসে? যদি আপনার কাটার সেট নতুন হয়ে থাকে, স্টিয়ারিং Gear যেটা আছে, যে প্রিমিয়াম সেট, এটা যদি নতুন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যখন টান দিয়ে আবার যখন ছাড়বেন, দূরে যাওয়ার পরে টস করে একটি শব্দ হয়ে এটা জায়গাতে যাবে, এটা নিয়ে আপনি ঘাবড়াবেন।
তো এটা নিয়ে আপনি ঘাবড়াবেন না। আর যদি দেখেন যে এটা ছাড়ার পরে রানিং অবস্থায় এরকম খট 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 শব্দ হচ্ছে, সেক্ষেত্রে আপনি গিয়ার বক্স খুলে দেখতে পারেন।
আর যদি দেখেন যেটা ছাড়ার পরে রানিং অবস্থায় এরকম খট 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 শব্দ হচ্ছে, সেক্ষেত্রে আপনি গিয়ার বক্স দেখতে পারেন।
এখানে আপনার যে আমাদের পঞ্চান্ন নম্বর যে প্রিমিয়াম আছে, যে আমরা অনেকেই বলি খোলা প্রিমিয়াম, তো এটাও দেখবেন, খাটার প্রিমিয়াম সেট দেখবেন।
এখানে আপনার যে আমাদের পঞ্চান্ন নম্বর যে প্রিমিয়াম আছে, আমরা অনেকেই বলি খোলা প্রিমিয়াম, তো এটাও দেখবেন, কাটার প্রিমিয়াম সেট দেখবেন।
তো আপনার এখান থেকে এই সমস্যাগুলো আসতে পারে।
তো আপনার এখান থেকে এই সমস্যাগুলো আসতে পারে।
এখানে কোনো প্রিমিয়ামের যদি দাঁত ভেঙে যায়, এরকম সমস্যা চলে আসতে পারে।
এখানে যদি দাঁত ভেঙে যায় এরকম সমস্যা চলে আসতে পারে।
তার পরবর্তী ওনার আরেকটি ছিল যে উনি যখন এক নং Gear মানে লাগান, মানে এক নাম্বার যে Gear আছে ওইটা যখন লাগান, তো ওইটা লাগাতে গেলে আপনার আপনার যে ব্যাক গিয়ারে চলে যায়।
তার পরবর্তী ওনার আরেকটি ছিল যে যখন এক নং Gear এক নম্বর যে Gear আছে ওইটা যখন লাগান, তো ওইটা লাগাতে গেলে আপনার আপনার যে ব্যাক গিয়ারে চলে যায়।
এবার মনে করুন যে আসলে বিষয়টা কতটুকু জটিল।
এবার যে আসলে বিষয়টা কতটুকু, আপনার এক নম্বর Gear লাগালে ওনার গাড়ি এক নম্বরে না লাগে ব্যাক গিয়ারে চলে যায়।
আপনার এক নাম্বার Gear লাগালে ওনার গাড়ি এক নাম্বারে না লাগে ব্যাক গিয়ারে চলে যায়। তো এটা কেন?
তো এটা কেন?
তো ওই বিষয়টা হচ্ছে কি, এটা এই কারণেই হয় যে আপনার যদি আপনার ব্যাক গিয়ারের মধ্যে এই যে ব্যাক গিয়ারের যে প্রিমিয়াম আছে আমাদের, এখানে আছে আপনার ছোটো একটি প্রিমিয়াম আছে আপনার বুশ দিয়ে বা শাফট দিয়ে, এটা হচ্ছে গিয়ে সাঁইত্রিশ হাজার একশো এগারো নম্বর প্রিমিয়াম।
ওই বিষয়টা হচ্ছে কি, এটা এই কারণেই হয় যে আপনার যদি আপনার ব্যাক এর মধ্যে এই যে গিয়ারের যে প্রিমিয়াম আছে আমাদের, এখানে আছে আপনার ছোট একটি প্রিমিয়াম আছে আপনার দিয়ে, এটা হচ্ছে সাতাশ হাজার একশো এগারো নম্বর প্রিমিয়াম।
ওই প্রিমিয়াম যদি উল্টা লাগানো হয় তো এটা উল্টো লাগলেও সমস্যা নেই, কিন্তু এখানের মধ্যে আরেকটি প্রিমিয়াম আছে আমাদের যে ফাইভ প্রিমিয়াম সেট, যেখানে পঁয়ত্রিশ আছে, চৌত্রিশ আছে এবং আমাদের যে আটষট্টি নাম্বার একটি প্রিমিয়াম আছে।
ওই প্রিমিয়াম যদি উল্টা লাগানো হয়, এটা উল্টো লাগলেও সমস্যা নেই, কিন্তু এখানের মধ্যে আরেকটি প্রিমিয়াম আছে আমাদের ফাইভ প্রিমিয়াম সেট, যেখানে পঁয়ত্রিশ আছে, চৌত্রিশ আছে এবং আমাদের যে আটষট্টি নাম্বার একটা প্রিমিয়াম আছে।
ওই প্রিমিয়াম যদি কোনো ধরনের সমস্যা এসে যায় বা ওই প্রিমিয়াম যদি আপনি উল্টা লাগিয়ে নেন, ওই রকম সমস্যা চলে আসে।
ওই প্রিমিয়াম যদি কোনো ধরনের সমস্যা এসে যায়, যদি আপনি উল্টা লাগিয়ে ওই রকম সমস্যা চলে।
তারপরে এখানে এরকম সমস্যা আসার মেইন কারণ হচ্ছে আমাদের যে ছেষট্টি শেফট আছে, যেখানে আমাদের আপনার ছয়ত্রিশ নাম্বার যে প্রিমিয়াম, এই প্রিমিয়াম যে আপনার দুই নাম্বার এবং তিন নাম্বার হাই গিয়ারের এই শেফটের মধ্যে মধ্যখানে একটি প্রিমিয়াম আছে আর দুটি দুই সাইডে আপনার দুটি সার্ক্লিপ আছে।
তারপরে এখানে এরকম সমস্যা আসার মেইন কারণ হচ্ছে আমাদের ছেষট্টি শেফট আছে, এখানে আমাদের আপনার ছয়ত্রিশ নাম্বার যে প্রিমিয়াম, এই প্রিমিয়াম যে আপনার দুই নাম্বার এবং তিন নাম্বার হাই গিয়ারের শেফটের মধ্যে মধ্যখানে একটি প্রিমিয়াম আছে আর দুটি দুই সাইডে আপনার দুটি সার্কেল আছে।
এই সার্ক্লিপ যদি একটি ছুটে পড়ে যায় বা ভেঙে যায়, তখন এই মধ্যখানের প্রিমিয়াম যদি আউট হয়ে যায় দৌড়াদৌড়ি করার সময় যেমন রানিং অবস্থায় আপনার গাড়ি আটকে গেছে, এরকমই সমস্যা দেখাবে।
সার্কেল যদি পড়ে যায় বা ভেঙে যায়, তখন এই মধ্যখানের প্রিমিয়াম যদি আউট হয়ে যায়, সময় যেমন রানিং অবস্থায় আপনার গাড়ি আটকে গেছে, এরকমই সমস্যা দেখাবে।
তো বিশেষ করে আপনি এই রুটটি আসে আপনার যদি ফাইভ প্রিমিয়াম সেটে কোনো ধরনের ভুল করেন, প্রিমিয়াম লাগানো যদি উল্টাপাল্টা হয়ে যায়, সেক্ষেত্রে এইরকম সমস্যা আসতে পারে।
বিশেষ করে আপনি এই রুটটি আসে আপনি প্রিমিয়াম সেটে কোনো ধরনের ভুল করে লাগানো উল্টাপাল্টা হয়ে যায়, সেক্ষেত্রে এরকম সমস্যা আসতে পারে।
তো বিশেষ করে আপনি না খুলে কিন্তু রোগগুলো পাবেন না, আপনি খুলতে হবে, খুলে তারপরে ভিতরটি দেখতে পারেন।
তো বিশেষ করে আপনি না খুলে কিন্তু রোগগুলো পাবেন, আপনি খুলতে হবে, খুলে তারপরে ভিতরটি দেখতে পাবেন, দেখে এখানে আপনি যেখানে যে আসছে আপনি ওইটা দেখে কাজটি করে নিতে পারেন।
দেখে এখানে আপনি যেখানে যে রুটটি আসছে আপনি ওইটা দেখে কাজটি করে নিতে পারেন। তো এটা হচ্ছিল আমার খালেদ ভাইয়ের কমেন্টের মধ্যে নেওয়া কিছু কথা।
এটা হচ্ছিল আমার খালেদ ভাইয়ের কমেন্টের মধ্যে নেওয়া কিছু কথা।
তো এরকম অনেকেই কমেন্ট করেন, তো আমি চেষ্টা করি।
এরকম অনেকেই কমেন্ট করেন, তো আমি চেষ্টা করি।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার রুম, আর আমার এটা বাঁশপালার একটি ঘর, আমি এত বড় লোকও নই।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আর আমার এটা পালার একটি
অনেকেই মনে করেন যে আপনার ডিজেল ইঞ্জিনের কাজ করে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করে নিচ্ছে, আসলে তা কিন্তু নয়।
অনেকে মনে করেন যে আপনার ডিজেল ইঞ্জিনের কাজ করে লাখ লাখ টাকা ইনকাম করে নিচ্ছে, আসলে তা কিন্তু আমাদের এখানে বছরে দুইবার কাজ হয়, দুইবার দুই সিজন কাজ করি আমাদের এই সিলেট বিশ্বনাথ অঞ্চলে।
আমাদের এখানে বছরে দুইবার কাজ হয়, বছরে দুইবার দুই সিজন কাজ করি আমাদের এই সিলেট বিশ্বনাথ অঞ্চলে। আর এই দুই সিজনের ভিতরে যা কিছু ইনকাম করার তো করি।
আর সিজনের ভিতরে যা কিছু ইনকাম করার, আর বিশেষ করে আমাদের এই এলাকায় বারো, ষোলো এবং ফোর এইচপি, বিশ এইচপি, পঁচিশ, বত্রিশ এরকম ইঞ্জিন একটু কম।
আর বিশেষ করে আমাদের এই এলাকায় বারো, ষোলো এবং ফোর এইচপি, বিশ এইচপি, কিন্তু পঁচিশ বত্রিশ এরকম ইঞ্জিন একটু কমই আছে। তো এগুলো হয় আমাদের ছাতক অঞ্চলে, যে আমাদের ওই সাইডে যে ইঞ্জিনগুলো আছে ওইগুলো আপনার বড় বড় ইঞ্জিনের যে নৌকার যে ইঞ্জিনগুলো ওখানে কাজ করা হয়।
এগুলো হয় আমাদের ছাতক অঞ্চলে, যে আমাদের ওই সাইডে যে ইঞ্জিনগুলো আছে ওইগুলো আপনার বড় বড় ইঞ্জিনের নৌকার যে ইঞ্জিনগুলো ওখানে কাজ করা হয়।
তো আশা করছি আমার খালেদ ভাই এই ভিডিওটি দেখেছেন, আর যারা ইতিমধ্যে দেখেছেন, যদি আমার কোনো বড় মেকানিক ভাই এই ভিডিও দেখে থাকেন, যদি আমার কোনো কিছুতে ভুল হয় আপনারা ভুল ধরিয়ে দেবেন।
আশা করছি আমার খালেদ ভাই এই ভিডিওটি দেখেছেন, আর যারা ইতিমধ্যে দেখেছেন, যদি আমার কোনো বড় মেকানিক ভাই এই ভিডিও দেখে থাকেন, যদি আমার কোনো কিছু ভুল হয় আপনারা ভুল আশা করছি ভুল হওয়ার যারা মেকানিক এই লাইনে কাজ করেন আপনারা অনেকেই যারা নতুন শিখতেছেন আপনারা এগুলো মাথায় রেখে।
তো আশা করছি ভুল হওয়ার নয়, যারা মেকানিক এই লাইনে কাজ করেন আপনারা অনেকেই বুঝবেন, আর যারা নতুন শিখতেছেন আপনারা এগুলা মাথায় রেখে দিবেন। আর আমার এই ছোটো চ্যানেলটি এবং ফেসবুক পেজটি আপনারা ফলো করে রাখবেন।
আর আমার এই ছোটো চ্যানেল এবং পেজটি আপনারা ফলো করে রাখবেন।
আর আমার পেজের নাম হচ্ছে সুমন মেকানিক, আপনি সার্চ দিলেই আমার ফেসবুক পেজ পেয়ে যাবেন।
আর আমার পেজের নাম হচ্ছে সুমন মেকানিক, সার্চ দিলেই আমার ফেসবুক পেজ পেয়ে যাবেন।
আর এখানে আমার ইউটিউব চ্যানেল আছে দুটি, একটা হচ্ছে গিয়ে আপনার সুমন টেক, আর আরেকটা হচ্ছে গিয়ে আপনার Suman tech two point zero.
আর এখানে আমার ইউটিউব চ্যানেল আছে, একটা হচ্ছে কি আপনার সুমন টেক, আর একটা হচ্ছে আপনার Suman tech two point zero.
এই দুটি Channel আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।
দুটি চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আসসালামু আলাইকুম।